আস্তাক ফিরুল্লাহ পড়ার কিছু অবিশ্বাস্য ফজিলত আছে কখন কোথায় কি পরিমাণ পড়লে আপনার কি উপকার হয় আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন এই আস্তাক ফিরুল্লার মধ্যে আল্লাহ এত কিছু রেখে দিয়েছে আমরা অনেকেই আস্তাক ফিরুল্লার আমলটা করি অনেকেই করি না অনেকেই আস্তাফিরুলুল্লাহার আমল করলে হাতে নাতে কিন্তু প্রমাণ পেয়েছেন অনেক ভাইরা ফোন দিয়ে বলে হুজুর আস্তাক ফিরুল্লাহ যে এত পাওয়ার এত ক্ষমতা এত কার্যকারিতা আগে জানতাম না আমি বলছি আপনাকে আপনি আমলটা শুরু করেন আজকের থেকে শুরু করেন এক মাস পনেরো দিন করেন দেখেন আপনার ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন ইনশাল্লাহ আস্তাফুল্লা এত একটু পাওয়ার আল্লাহ পাক আমাদের জন্য একটা সহজ একটি আমল পাঠিয়েছে আল্লাহ রসুল সাল্লু আলিয়াল্লাম বলেন যে এক নম্বরে তোমার যে উপকারটা হবে মাল্লাদি মাল ইস্তকফার জা আল্লাহ মিন কুল্লি রিকিন মখরাজা যেই ব্যক্তি প্রথম নম্বরে আস্তক ফিরুল্লাহ পাঠ করতে পারে নিয়মিত যে ব্যক্তি আস্তক ফিরুল্লাহ পাঠ করবে আল্লাহ পাক ওকে জা আল্লাহ লাহু মিন কুল্লি রিকিন মখরাজা সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক ওকে সর্বসময় সেফ দান করে সেফটি দান করে সবসময় হেফাজতে রাখে কোনো বালা মুসিবত তাকে গ্রাস করতে পারে না আসমানি বালা জমিনি বালা রোহানি বালা হাওয়াই বালা জিসমানি বালা সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করতে থাকে আপনি দেখবেন যে অবিশ্বাস্যভাবে ভাবে ভাবে আপনাকে এই বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করে দিচ্ছে আপনি সবসময় মাল্লাদিম আল ইস্তাকার মানে হলো সব সময় আপনি ইস্তেকফারের সাথে লেগেই থাকবেন ইস্তেকফার আপনার মুখ দিয়ে পড়তেই থাকবে মুসলমান ভাইরা আমার শুধুমাত্র তাই নয় আল্লাহ নবী বলে দিয়েছেন যেই ব্যক্তি নিয়মিত আস্তাকুল্লাহ পাঠ করতে পারবে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে দিবেন মুস্তাজাবুদ্দাওয়া মানে হলো ওই ব্যক্তি দোয়া করতে দেরি হবে আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করতে দেরি করবে না আমার মুসলমান বাবা জি আমার আল্লাহ নবী বলে দিয়েছেন মুস্তাজাবুদ্দাওয়া ওই ব্যক্তিকে বানিয়ে দেওয়া হয় যেই ব্যক্তি নিয়মিত আস্তাক পাঠ করতে থাকে মানে সর্বসময় তার জিহ্বা আস্তাক ফিরুল্লাহ দিয়ে ভেজা থাকে সময় পাইলেই সে আস্তাক ফির্লা পরে খাওয়ার সময় টয়লেটে যাওয়ার সময় না আমাদের সময় বাদ দিয়া সর্বসময় সে সব সময় আস্তাক আপনারা জানেন ইমাম প্রসিদ্ধ ঘটনা তিনি যখন কোনো একটি দেশে চলে গেলেন সফরে নিয়তের রওনা হলেন একটা মসজিদের রাত্রি যাপন করার জন্য তিনি ঢুকে গেলেন মোয়াজিন তাকে রাখতে দিলেন না তাকে থাকতে দিলেন না বের করে দিলেন মুসলমান বাহিরের একজন রুটি বিক্রেতা একজন দোকানদার দেখলেন যে তার সাথে মোয়াজিনের সাথে আগন্তকের ঝগড়া হইতেছে দুটি বিক্রেতা ওই দোকান থেকে তার কাছে এসে ডাক দেওয়া বলেন কি আপনি বলেন তো দেখি কি হয়েছে আপনার আমাকে বলেন তিনি বললেন আমি একটু রাত্রি তাজাপন করতে চাই কিন্তু মসজিদে থাকতে দেয় না তিনি বললেন আপনি যদি কিছু না মনে করেন আমার কাছে থাকতে পারেন আমার বাসায় আমার দোকানে আপনি থাকতে পারেন সেখানে আমি থাকি একটা জায়গা আছে বিছানা আছে মুসলমান বন্ধু আমার ইমাম আহমদ ইবনে হাম্বাল চিন্তা করলেন কি করা যায় এটা তো আমার জন্য বড় ভালো হবে তিনি বললেন ঠিক আছে চলো যাই তার কাছে যখন চলে গেলেন দোকানের মধ্যে উপস্থিত হয়ে গেলেন চিন্তা করলেন তাকে বিছানায় সাহিত হওয়ার জন্য তাকে বিছানাটা পেরে দিলেন কিন্তু বিছানায় না শুয়ে তিনি বললেন তোমার আগুনের উপরে আমি একটু আগুন তাপাইতে থাকি আমি একটু আগুন তাপাই যেন শীতের দিন আমার জন্য ভালো হবে আগুন তাপাইতেছে আর লক্ষ্য করে তাকিয়ে দেখে ওই দোকানদার রুটি বানাচ্ছেন এবং আর মুখ থেকে কি যেন তেলবাদ করতেছে